আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গাইজ, দীর্ঘ আড়াই মাস পর আমি আবার আপনাদের মাঝে আমার ব্লগ ভিডিও নিয়ে আসছি। অনেক হৃদয় ভরা আক্রান্ত মন নিয়ে বলতেছি যে আমার সিএনজিতে অ্যাক্সিডেন্ট করার পর থেকে প্রায় আড়াই মাস হয়েছে আমার বন্ধু মারা গেছে। আমার খুব কাছের একটা বন্ধু। অনেক কষ্ট লাগে ওর কথা মনে পড়লে। প্রায় আড়াই মাস হয়ে গেছে আমি ভিডিও বানাই না, আবার আপনাদের মাঝে আসছি, ভিডিও বানাইতেছি। দোয়া করবেন যেহেতু আমার বন্ধুরে আল্লাহ জান্নাত নসিব করে। টোটালি একটা অ্যাক্সিডেন্টে আমার পুরা সব কিছু বলতে গেলে সব কিছুই শেষ। অনেক দুঃখ লাগে বন্ধুর জন্য। যাই হোক, আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, বাইক দাঁড় করাই, এই যে ডিস্ক ব্রেক আছে না, ডিস্ক ব্রেকের যে অয়েলটা, আমার অয়েলটা ম্যাক্সিমাম ম্যাক্সিমামই আছে, কারণ আমি কিছুদিন আগে ডিস্ক ব্রেক চেঞ্জ করছি। আমরা অনেকে মনে করি যে এই ডিস্ক ব্রেকের যে অয়েলটা এটা কমে যায় বা শেষ হয়ে যায় বা এরকম কিছু একটা শেষ হয়ে যায় আস্তে আস্তে, কিন্তু আসলে তা কিন্তু না। মূলত হয় কি, আমাদের ডিস্ক ডিস্কের যে প্লেটটা এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। ক্ষয় হয়ে যাওয়ার কারণে তেলটা ম্যাক্সিমাম থেকে কমতে কমতে মিনিমাম চলে আসে। সেম জিনিসটা সামনেতেও মাস্টার সিলিন্ডার যেটাকে বলে, এটা এটা তো সেম একইভাবে এরকম হয়। কারণ হচ্ছে এ যে অয়েলটা ডিস্কটা ক্ষয় হয়ে যাওয়ার কারণে অয়েলটা কমে আসে। যখন আমরা আবার ডিস্ক নতুন করে অ্যাডজাস্ট করব তখন আবার ঠিক হয়ে যায়। এ হচ্ছে ঘটনা, আবার আগের জায়গায় চলে আসে, কিন্তু অয়েল কখনো ক্ষয় হয় না। ওকে গাইস, ভালো থাকুন, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার বন্ধুর জন্য। আল্লাহ হাফেজ।